ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কথা শোনার সুন্নত, সুন্নত তরিকায় কেমনে কথা বলবেন এবং কথা শুনবেন সেই বিষয়ে আলোচনা আজকে। অন্যের কথাবার্তা শোনার সুন্নত তরিকা হলো, কারো সাথে কথা বলার সময় কারো কথা শুনতে চাইলে রাস্তার এক কিনারে দাঁড়িয়ে বা কোথাও বসে কথা শুনবে। দ্বিতীয়, কথা শুনতে গিয়ে কারো কথা কাটা যাবে না, বরং তাকে বুঝিয়ে দিবে। তৃতীয় নম্বর, ধনী গরিব সবার কথা আগ্রহের সাথে শুনবে। যে কথা শুনে সকলে হাসে সে কোথায় নিজেও হাসবে এবং সে কথায় সবাই আশ্চর্য বোধ করে, সে কথায় নিজেও আশ্চর্য বোধ করবে। চতুর্থ নম্বর, কথা বলতে গিয়ে বক্তার দিক থেকে মুখ ফিরাবে না যতক্ষণ পর্যন্ত সেই লোক মুখ না ফিরাবে। পঞ্চম নম্বর, একাধিক লোকের কথা শুনতে থাকলে সকলের দিকে তাকিয়ে তাকিয়ে কথা শুনবে। ছয় নম্বর, কেউ চুপি চুপি কথা বলতে চাইলে নিজের কান তার দিকে পেতে দিবে। নাম্বার সাত, কেউ অপছন্দনীয় কথা বলতে চাইলে দিনের কথা দিয়ে এড়িয়ে যাবে। নাম্বার আট, ভালো কাজের কথা শুনলে প্রশংসা করবে এবং মন্দ কাজের কথা শুনলে নিন্দা করবে।